ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির বর্তমানে টেলিভিশন, ওটিটি এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত কাজ করা এই অভিনেত্রী অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও ভক্ত অনুরাগীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। তবে কখনো কখনো সেই মাধ্যমই হেনস্থা ও কটূক্তির মঞ্চ হয়ে দাঁড়ায়। সম্প্রতি ছোটপর্দার অভিনেতা ইয়াশ রোহান একটি পোস্ট শেয়ার করার পর সামাজিক মাধ্যমে তার বিরুদ্ধে সাইবার বুলিং শুরু হয়। এই ইস্যুতে বিভিন্ন শোবিজ তারকা প্রতিক্রিয়া জানাতে শুরু করেন। সেই প্রেক্ষিতে সাফা কবির ফেসবুকে লিখেছেন, তুমি এত আক্রমণাত্মক কেন হচ্ছ? কেন তুমি দিন দিন আরও বড় দানবে পরিণত হচ্ছ? তুমি এত নেতিবাচক কেন? কখনো কি নিজেকে প্রশ্ন করো ঘুমাতে যাওয়ার আগে, আমি এমন কেন হচ্ছি? কারো খারাপ সময় বা খারাপ স্মৃতি তৈরি করে আমার কঠোর কথায় আমি কি আনন্দ পাচ্ছি? তিনি আরও বলেছেন, এসব প্রশ্নের উত্তর নিজের কাছে না থাকলে আজ থেকেই ভাবা শুরু করা উচিত। অভিনেত্রী মনে করিয়ে দিয়েছেন, এইভাবে চলতে থাকলে কেউ কখনো একজন ভালো মানুষ হতে পারবে না। সাফা কবির সামাজিক মাধ্যমে মানুষের প্রতি সাইবার বুলিং বন্ধের আহ্বানও জানান। তার এই বার্তা ইতোমধ্যেই ভাইরাল হয়েছে এবং ভক্তদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।